সকল ভক্ত যারা ত্রিশূল নিয়েছেন তারা দ্বিতীয়বার ত্রিশূল নেবেন না। মা তোমার ত্রিশূল নিয়েছো? তাহলে সরে চলো মা।
মা এবার ভক্তদের ত্রিশূল ছোঁয়াবে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, তোমরা দেখছো টেক অ্যান্ড বাইট। তো আজকে যাচ্ছি আমরা কৃষ্ণকালি মন্দিরে। তো সেখানে পুরো ভিডিওটা দেবো, কারণ আমি যে শর্টস ভিডিওগুলো ছাড়ছিলাম সেখানে তোমার মোটামুটি 1.8 মিলিয়নের বেশি ভিউজ আসছে। তো সেখানে অনেকে কমেন্ট করেছে তোমরা যে তার ফুল ভিডিওটা দেওয়ার জন্য, ফুল ডিটেলসটা দেওয়ার জন্য। তো অনেক দিন ধরে চেষ্টা করছিলাম দেওয়ার, কিন্তু হচ্ছিল না। তো আজকেই যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা মাঠের ধারে দাঁড়িয়েছি, কারণ আমাদের বাড়িটা কাছেই, কৃষ্ণকালি মন্দির থেকে মোটামুটি 15-20 মিনিট লাগে। তো আমি আর ছোট্ট বেরিয়ে পড়েছি আজকে। তো তোমাদেরকে ফুল ভিডিও আজকে দেবো, তো ফুল ভিডিও দেখার জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? চলো কৃষ্ণকালি মায়ের মন্দিরের সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।
সো আমরা ফাইনালি চলে এসেছি কৃষ্ণকালি মায়ের মন্দিরের সামনে। আর দেখতেই পাচ্ছ কতটা ভিড়, এদিকটা হচ্ছে পেছন দিকে, ওদিকটা সামনের দিকটা দেখা ছোট্ট, এদিকে দেখতেই পাচ্ছ রোডটা পুরো ভিড় হয়ে আছে। আর আমরা যাবো ওপারে, ওই যে মন্দির দেখতে পাচ্ছ। তো ছোট্ট সঙ্গে আয়। তো এই যে সামনে দেখতেই পাচ্ছ রাস্তায় কত দোকান বসেছে, সাইডে সাইডে প্রচুর দোকানে ভর্তি এদিকটা করে পুরো, ঠিক আছে। আর আমরা অলরেডি চলে এসেছি, আমাদের আসতে মোটামুটি 15-20 মিনিট লাগলো। আর এখানে প্রচন্ড ভিড়, আর ভেতরে মনে হয় প্রচন্ড লাইন পড়েছে। তো আমরা ভেতরে যাবো অলরেডি। দেখতে পাচ্ছ সামনে হচ্ছে কৃষ্ণকালি মায়ের মন্দিরের গেট, এই যে নতুন গেটটা করেছে এটা অলরেডি। আর এখন নতুন মন্দির হচ্ছে। আর এই দোকান বসেছে চারিদিকে, ভেতরের দোকানগুলো আগে অনেক ছিল, তুলে দিয়েছে। আর এই যে বাঁশের করা আছে এখানটায়। তো ফাইনালি আমরা ভেতরে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণকালি মায়ের মন্দিরে ফটো আছে। কৃষ্ণকালি দাদা, ফটোগুলো কত করে দাদা?
কোনটা?
ফটোগুলো কত করে?
50 টাকা আছে, 100 টাকা আছে, এরকম নেবে।
আচ্ছা, এগুলো 50, এগুলো 100, এগুলো 100।
এগুলো কত করে?
আচ্ছা, এগুলো দেখতেই পাচ্ছি, এগুলো বলছে 100 করে, এগুলো বলছে 50 করে। তো এই যে মায়ের ফটো দিয়ে তৈরি করা আছে এগুলো। তো আমরা ফাইনালি এখানে একটা দাদাকে পেয়ে গেছি, দাদার এখানে অলরেডি দোকান আছে, তো দাদার সঙ্গে একটু কথা বলবো। তো দাদা, এই ফটোগুলো কত করে নিচ্ছ তুমি?
ফটোগুলো বিভিন্ন দামের আছে, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 80 টাকা, 100 টাকা, বিভিন্ন দামের আছে।
আচ্ছা
মায়ের লকেট আছে, মায়ের ডালা আছে,
আচ্ছা, এই ডালার মধ্যে কি কি আছে দাদা?
আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি, মিষ্টি, মালা, দুব্ব, তুলসী, সমস্ত কিছু দেওয়া আছে এর মধ্যে।
ঠিক আছে, তাহলে আমাদের একটা ডালা দিয়ে দাও অলরেডি, ঠিক আছে?
ওকে ওকে,
আর ডালার সঙ্গে যা যা আছে দিয়ে দাও, ফটো আমরা পরে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো দাদার কাছে ডালাটা নিয়ে নিই।
অবশ্যই।
তো দাদার কাছে আমরা ডালায় নিয়ে নিয়েছি, এই যে ডালার মধ্যে অনেক কিছু আছে বলছে, তো দেখি ভেতরে যাবো, পুজো দেবো।
ও তোমার কাছে থাকবো, ওর বাবা দিয়ে যাবে, যাই হোক তুমি ওকে দেখে দিও না। হ্যাঁ, তাও তো মা যদি মানুষ তো বলতে পারে না, আমাকে যদি মেরেই ফেলে তা ওকে তুমি একটু দেখো।
সরে আসুন।
মা অনেক ভক্তের সঙ্গে কথা বলছে, আর সামনে ওই যে মায়ের মূর্তি আছে, আর সামনে sona ma দাঁড়িয়ে আছে। তো sona ma ভেতরে যাচ্ছে অলরেডি। মায়ের শরীরটা বলছে দুদিন ধরে প্রচণ্ড জ্বর। মা এবার ভক্তদের ত্রিশূল ছোঁয়াবে।
দিয়েছিস? সকল ভক্ত যারা ত্রিশূল নিয়েছেন তারা দ্বিতীয়বার ত্রিশূল নেবেন না। মা তোমার ত্রিশূল নিয়েছো? তাহলে সরে চলো মা, সরে চলো। মায়ের শাড়ি আছে, মায়ের চুন্নি আছে, নিয়ে সহযোগিতা করবেন। মায়ের ভালো ভালো শাড়ি আছে কম দামে। এই বাচ্চাকে ফল দে। ওই তো মা দেখো ফল দে। কি খেয়ে নিয়েছিল? এখানে বাবা
তো মায়ের পুজো দিলাম, তো ওই পুজো দেওয়ার পরে এই যে তোমার ধূপ আলতা এগুলো ছিল, তো এগুলো জ্বালাতে বললো, তো এখানে জ্বালাবো।
দেখা না ভাই,
এখানে অনেকে জ্বালিয়েছে।
দেওয়া হচ্ছে নিয়ে মায়ের মন্দিরটা হোক,
বাড়িতে নিয়ে যেয়ে জ্বালবে, ওইগুলো বাড়িতে
আচ্ছা বাড়িতে নিয়ে গিয়ে,
মায়ের মন্দিরটা হলে তোমাদের সহযোগিতায়
সব জ্বালে তো সব জল ঢেলে দেয় বাবা।
আচ্ছা আলতাগুলো
আলতাগুলো দেওয়া যাবে না, সব বাড়িতে নিজে পড়তে বলে।
সব বাড়িতে গিয়ে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো বাড়িতে গিয়ে জ্বালতে বললো, তো বাড়িতে গিয়ে জ্বালাবো, থাক এখন আপাতত। তো যাই ওখানে পুষ্প নিয়ে নেবো। চ, মায়ের এখানে পুষ্প আর তোমার প্রসাদ দিচ্ছে, তো নেবো।
বাপ আমাকে অনেক সিমেন্ট দিতে সহযোগিতা করেছে। আর সব থেকে বড় জিনিস, ও সবসময় পয় পরিষ্কার রাখে মন্দিরটা, মারপিট করে নিজেদের মধ্যে।
পয়সা লাগে না, ফটো দিন 10 টাকা দিন, একটা ফটো দিয়ে দিই।
তো পুষ্প নিয়ে নিয়েছি, পুষ্প দিতে কোনো টাকা লাগে না এখানে। সো ফাইনালি আমাদের কৃষ্ণকালি মায়ের মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তা দেখতেই পাচ্ছ যে সামনে দোকান আছে, আর এদিকটা হচ্ছে মায়ের মন্দিরটা। দেখো মায়ের মন্দিরটা এখনো তৈরি হয়নি, মানে শুরু হচ্ছে। আর এদিকে প্রচুর ভিড় আছে এখনো নর্মাল। আর এখানে মোটামুটি ভিড় হয় হচ্ছে শনিবার আর মঙ্গলবার বেশি ভিড় হয়। আর সামনে দাদাদের দোকান দেখতে পাচ্ছি, তো আমি দাদাদের সঙ্গে কিছু কথা বলবো এখানে মন্দিরের ব্যাপারে। তো আচ্ছা দাদা, তো এখানে মন্দিরটা কতদিন ধরে হয়েছে?
এখানে 10 মাস ধরে মা এখানে আছে,
10 মাস ধরে মা আছে বলছে এখানে। তো মায়ের এখানে কত ভিড় হয়, কেমন লোক আসে?
প্রচুর ভিড় হয়, প্রচুর লোক।
প্রচুর ভিড় হয়। আর মায়ের কি এখানে উপকার পায় সবাই?
অবশ্যই উপকার পাই বলেই তো আসে।
সবাই উপকার পায়। আচ্ছা, তো এটা সত্যি কথা যে মায়ের উপকার বলি পায় বলি এত ভিড় হয় এখানে। আর দেখতে পাচ্ছ দাদাদের অনেক দোকান আছে এখানে, অনেক দোকান আছে। আর দাদাদের দোকানের মধ্যে কি কি পাওয়া যায় তোমাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো দাদা একবার দেখিয়ে দাও তোমার দোকানে কি কি আছে।
মায়ের ফটো আছে বিভিন্ন সাইজের, 5 টাকা থেকে শুরু আছে মায়ের ফটো, মায়ের লকেট আছে, ডালা আছে, পাঁচ ফল আছে, মালা আছে,
ডালা, পাঁচ ফল,
সমস্ত কিছু আছে।
তো এখানে দেখতেই পাচ্ছ 5 টাকা থেকে মায়ের ফটো শুরু, তো 5 টাকা থেকে 100 টাকা অবধি আছে।
5 টাকা থেকে মায়ের ফটো শুরু আছে এখান থেকে।
আর ফ্রেমগুলো খুবই সুন্দর দেখতেই পাচ্ছ, যে কোয়ালিটিগুলো দেখো, এটা মনে হয় সামথিং 10 টাকা 20 টাকা হবে, 20 টাকা।
20 টাকা।
তো দেখতেই পাচ্ছ এটা 20 টাকা ফটো, 20 টাকা ফটো কোয়ালিটি খুবই সুন্দর। আর লেখা আছে জয় কৃষ্ণকালি মায়ের জয়। আর এই যে কোয়ালিটি দেখতে পাচ্ছ 5 টাকা, আর 10 টাকার ওখানে ফটো।
10 টাকা।
আর এখানে দেখতে পাচ্ছ মায়ের জন্য আছে ফুলের মালা দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ জবা ফুলের মালা, তার সঙ্গে আছে ডালার মধ্যে জবা ফুল আছে, পদ্ম ফুল আছে, বিভিন্ন ধরনের মালা আছে।
আসুন মায়ের ফটো নিয়ে যান আসুন।
তো তোমরা যদি এখানে আসো তোমাদের কিচ্ছু নিয়ে আসার দরকার নেই, সবকিছু A to Z মায়ের ফল থেকে শুরু করে সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে, জল ছাতা সব পেয়ে যাবে।
জল ছাতা সব পাবে।
আর এখানে জুতো রাখারও ব্যবস্থা আছে, কারণ আমি এখানে জুতো রেখে গেছিলাম, জুতো রাখার জন্য এরা কোনো টাকা নেয় না, তো এটা খুব ভালো। আর তোমরা এখানে সবকিছু পাবে। তো মায়ের কাছে তোমরা আশা করি তোমরা এসো। আর এখানে অ্যাড্রেসটা তোমাদেরকে আমি দাদাই বলে দেবে, দাদাকে আমি জিজ্ঞাসা করছি, দাদা এখানে ফুল অ্যাড্রেসটা তোমরা একটু বলে দাও।
বালিয়াড়া পীরতলা।
বালিয়ারা পীরতলা মানে হচ্ছে গঞ্জ বালিয়ারা পীরতলা। তো তোমরা যদি আসতে চাও তোমরা বর্ধমান স্টেশনে নামবে, স্টেশনে 8 নম্বর প্ল্যাটফর্মে নেমে ডাইরেক্ট এদিকে আসবে। এদিকে আসার পরে কালনা রোডে যে কোনো টোটোকে বলবে যে মায়ের কৃষ্ণকালি মায়ের মন্দিরে যাবো, তোমার 30 টাকা নেবে ভাড়া, তোমরা 30 টাকার মধ্যে তোমাদের কৃষ্ণকালি মায়ের সামনে পৌঁছে দেবে, ঠিক আছে। আর মায়ের সঙ্গে দেখা করতে চাইলে শনি মঙ্গলবার যদি আসতে পারো, প্রচন্ড ভিড় হয় এখানে, আমি যেটা জানলাম। আর বাদ বাকি এনি টাইম আসতে পারো, কোনো অসুবিধা নেই।
সোমবার বন্ধ থাকে মায়ের মন্দির।
আর সোমবার মায়ের মন্দির বন্ধ থাকে এনারা বলছেন, তো আর চেষ্টা করবে সোমবারে না আসার। মায়ের সোমবার এলে মায়ের মূর্তির দর্শন হবে, কিন্তু মায়ের দর্শন পাবে না, তো সোমবারে না আসার চেষ্টাটাই করো। মঙ্গল শনি বুধ যেদিন খুশি এসো, কোনো অসুবিধা নেই। তো চলো আমরা এখান থেকে এবার বেরিয়ে যাবো।